বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে খুব সাধারণ টপিক, বাচ্চাদের হাইট না বাড়া। বেশিরভাগ বাচ্চা বেটেই রয়ে যায়, মানে নাটাই রয়ে যায়। কারণ হচ্ছে যদি মা আর বাবা যদি বেটে হয় তাহলে বাচ্চাও কিন্তু বেটেই হবে। খুব কম মা যদি লম্বা হয় বাবা যদি বেটে হয়, আর বাবা যদি লম্বা হয় মা যদি বেটে হয়, তাহলে একটা স্থির একটা পরিস্থিতি দাঁড়াতে পারে যে বাচ্চা কিন্তু হাইটটা কিন্তু ঠিক হবে। আজকে যে আমাদের বিষয় হচ্ছে বাচ্চাদের হাইট নিয়েই হচ্ছে। যদি মা বাবা দিয়ে যদি এটা হয়, মাও বেটে বাবাও বেটে, তাহলে বাচ্চাকে কিন্তু এমন দু একটা হোমিওপ্যাথিক ওষুধ আছে যেটা হেরিডিটি ক্যারেক্টারটাকে ভাঙতে পারে। তার মধ্যে হচ্ছে কার্সিনোসিন, টিউবারকুলিনাম এবং মেডোরিনাম। প্রতিটি মেডিসিন, তিনটে মেডিসিন, কার্সিনোসিন, টিউবারকুলিনাম এবং মেডোরিনাম, এই তিনটে মেডিসিন বাচ্চাদের হাইট কিন্তু বাড়াতে পারে। এটাকে আপনি সব ওষুধগুলো একসঙ্গে মিশিয়ে কখনো দেবেন না, আপনি আলাদা আলাদা কার্সিনোসিন 200, টিউবারকুলিনাম 200, মেডোরিনাম 200, এটা একদিনে একবার দেবেন, দ্বিতীয় দিনে আবার টিউবারকুলিনাম দেবেন, তৃতীয় দিনে আবার মেডোরিনাম দেবেন। এভাবে একটা সিঙ্গেল ডোজে দিতে হয়। টিউবারকুলিনাম 200 একটা সিঙ্গেল ডোজ দেবেন, তারপর কোনো ওষুধ চলবে না। টিউবারকুলিনাম দ্বিতীয় দিনে দেবেন, তারপরে আর কোনো ওষুধ চলবে না। থার্ড ডেতে মেডোরিনাম দেবেন 200, দু ফোঁটা হাফ কাপ জলে, তারপর আর কোনো ওষুধ চলবে না। এরপর থেকে কিন্তু মেডিসিনটা রিপিট করতে হবে আফটার আ উইক, এক সপ্তাহ পর আপনি মেডিসিনটা রিপিট করতে পারেন। দ্বিতীয় ওষুধ যেটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম আমাদের বোনের হাড়ের যেটা হার্ডনিং থাকে, হার্ডনেস থাকে, ওটাকে রিমুভ করে, হার্ডনেসটাকে রিমুভ করে দিয়ে লাইকোপোডিয়াম 200 পোটেন্সি আপনি দিনে একবার দেবেন এবং কার্সিনোসিন, টিউবারকুলিনাম, মেডোরিনাম দেওয়ার পর চতুর্থ দিন, তাহলে এটা কী হবে, হার্ডনেস অফ বোন যেটা আছে, হাড্ডির যেটা হার্ডনিং আছে ওটাকে সফট করবে এবং হাইটটাকে বাড়াতে আরম্ভ করে দেবে।
এছাড়া যেটা ওষুধ হচ্ছে লাস্ট, যেটা হচ্ছে আমাদের আয়োডাম। এটা গ্রোথ হরমোনটাকে বাড়ায় এবং গ্ল্যান্ডুলার সিক্রেশনটাকে বাড়ায়। গ্ল্যান্ডুলার সিক্রেশনের মধ্যে আপনি আয়োডাম এবং এরামমেট 30 পোটেন্সিতে সকালবেলা রাত্রিবেলা দুবার দিতে পারেন। সকালবেলা আয়োডাম, রাত্রিবেলা কিন্তু এরামমেট। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে এবং এটা ভালো করে শুনবেন, এবং যদি আপনি না বুঝতে পারেন আপনার কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাবেন, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। আপনি এখান থেকে শুনে ওষুধ খাওয়াতে আরম্ভ করে দেবেন না। নমস্কার, জয় হিন্দ। Long live homeopathy, long live Hahnemann.